Hello everyone, welcome to Wasi Vlogs. দেখেন তো কি মনে হয় কোথায় আসছি বলতে পারেন নাকি? আমরা চলে আসছি গাবতলী হাট। এই দেখেন গাবতলী হাটে কাজ চলতেছে, এই যে গেট মোটামুটি লাগানো হয়েছে। আর এই বাইরের চিত্র যেখানে ভিআইপি শেডগুলো করা হইতেছে, এখনো কাজ is going on. সেইটা ভাঙতেছে এখনো, এটা অনেক আওয়াজ। তো গাবতলী হাটে কি অবস্থা না অবস্থা, গাবতলী হাটে কি গরু আসছে না আসছে একটু দেখি আর আপনাদের সাথে একটু শেয়ার করি। Let's go. ভাই ছাগল তিনটা কত হইলো? তিনটা 25,000। তো সস্তা হয়েছে তো, তিনটা 25,000। এটা 95, দেখেন খারাপ না, 95, not bad. Gabtali হাটে ঢুকার সাথে সাথে চ্যাম্পিয়ন মালাই চা, crazy, it's very good. ওর মালাই চাগুলো খুব ভালো লাগছে। You can try next time if you are in Gabtali, highly recommended. এটা ঢুকার আগে এই যে গাবতলী হাটের স্টার্টিং, আমরা এখন ভিতরে যাব। ভিতরে যাওয়ার আগে একটু চার্জ আপে চা খেয়ে নিলাম। তো let's go. জমজমাট একটু কম, ঈদের আর বেশি দিন বাকি নেই, বাট হাটের এগুলো জায়গা দেখে মনে হচ্ছে তো ঈদের অনেক বাকি। আশা করি হোপফুলি তাড়াতাড়ি হাট জমে যাবে। অনেক খাসি আছে গাবতলী হাটে এখন, অভাব নেই। সোহেল ভাই কি অবস্থা, আছেন কেমন? ছাগল কিনতেছেন নাকি বেচতেছেন? আচ্ছা ভালো, আলহামদুলিল্লাহ। এখানে কিছু খাসি আছে একটু বড় সাইজের, আর এটা হলো গারল। এই দেখেন পাকড়াটা সুন্দর আছে, পাকড়াটা মাশাআল্লাহ খুব সুন্দর। আর এখানে আরো কিছু গরু আছে, এগুলো মনে হয় এখানেই রেখে পালতেছে যতটুকু সম্ভব, এখান থেকে বেচা কেনা চলতেছে। বলদ আছে, এই যে বলদ, বলদ আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, তিনটা বলদ। সুপার কালেকশন বলদের, 10টা বলদ আছে, একদম ক্রেজি সাইজ, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই দুইটা হেভি বড়, এই দেখেন দুইটা বড় মাশাআল্লাহ। এই দুইটা সবচেয়ে হাইট বেশি মনে হয় না, হাইটের দুইটা মাশাআল্লাহ। অনেকদিন পর দেখা গেল এরকম তৈরি বলদ। লেজটা দেখেন মাশাআল্লাহ, সেই হইছে, দারুণ। এই বলদের তৈরির মজাটা হলো এটা, দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ, হাইটও আছে। এই যে আলবিনোটা, আলবিনোটা ভালো তৈরি আছে, ও দেখেন কি তৈরি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, হেভি ওয়েট অ্যালবিনো। এটা তো খুব সুন্দর। এই ষাঁড় নাকি বলদ নাকি এক বিচি, বোঝা যাচ্ছে না এখনো, কনফিউজ। বাট খুব সুন্দর, ও যেরকম আছে খুব সুন্দর মাশাআল্লাহ। সব অপু ভাইয়ের বুট্টি, খুব সুন্দর কালেকশন অপু ভাইয়ের, মাশাআল্লাহ, বিউটিফুল।
ভাই, আপনার ইউটিউবে দেখেন এরকম একটা মূর্তি আসেনি নাই আপনার কাছে।
এরকম
যতগুলো প্রোগ্রাম আপনার দেখছি এরকম একটা মূর্তি নাই। এত তো
এটা হলো ভুট্টি, এটি ভুট্টি ভুট্টি।
মাশাআল্লাহ খুব সুন্দর তৈরি হয়েছে না, হেভি বানাইছে, খুব হেভি হয়েছে, রে দারুণ হয়েছে মাশাআল্লাহ।
এত তৈয়ার মূর্তি, এটা ওভার হইয়া পিঠটা উপর দিকে উঠে গেছে।
অপু ভাই, আপনি গরুর দামগুলো একটু বলে দেন, একটু শুনি, ছোটখাটো করে কয়ে দেন।
জি ভাই, কোন যাবেন?
এইখান থেকে শুরু করেন একটা একটা করে, আস্তে আস্তে কোন।
দাম চাওয়া এটা 2,90,000, তারপর একটা 2,70,000, 2,70,000 আছে, সব ধরনের দামের গরুই আছে।
আচ্ছা, 2,90,000, এটা হলো 2,70,000 সেকেন্ডটা। এটা
এইটা 2.65,
2.65, এটা
এইটা 2.55।
2.55।
জি, সমস্যা নাই, আমরা হয়তো বা হাটে 5-10 হাজার টাকা একটু কম বেশ হবেই, আসলে এটা সমস্যা না।
ঠিক করে দাম কইতেছেন তো বুঝা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা বলে দেন।
এইটা 2,20,000।
2,20,000। এই গোটা দেখেন 2,20,000। ও গোটা সুন্দর আছে, খুব সুন্দর দাম চাইছে, দাম কিন্তু বেশি চাই নাই ও ভাই, খুব সুন্দর দাম চাইছে।
ভাই দাম বেশি চামু না, অল্প দামই চামু, যদি কেউ আসে 2,20,000।
হ্যাঁ যান, দারুণ। এইটা
এইটা 2,80,000।
2,80,000। হ্যাঁ হ্যাঁ না আমি দেখবো এটা, যেহেতু বলছে অপু ভাই আমরা এটা দেখবো। এটা 2,80,000 শেষ করুক। আর এটা অপু ভাই এটা 2.5 লাখ।
এইটা 2.5 লাখ।
ভাই অপু ভাই দাম কিন্তু ভাই দারুণ, আমি শুনে কিন্তু আমার একটু ভালোই লাগতেছে, অনেক মানে খুশি লাগতেছে মনে মনে।
আমরা ধামাকা অফার দিব, ধামাকা অফার।
হ্যাঁ এটা ভালো লাগতেছে শুনে যে দামগুলো ভালো, ছোটখাটো দাম।
আর এটা যদি দাম চাওয়া 3,20,000, যদি কেউ নেয় 2,80,000,
দাম চাও 3,20,000, কিছু নেয় 2,80,000 মাশাল্লাহ।
যদি কেউ নেয় 2,80,000।
আর এই দুইটা, এখানে তিনটা আছে আরো, চারটা,
চারটা এই জোড়া দাম দিতেছি 7.5, যদি কেউ নেয় 6.5।
7.5, 6.5 জোড়া।
ধামাকা অফার।
দামাক অফার, ফাটাফাটি অফার, দুইটা 6.5। আর এই দুইটা
এই দুটো দাম চাওয়া 12.5, যদি কেউ নেয় 11.5,
হ্যাঁ 12.5 চাওয়া, দুইটা নিলে 11.5। চলেন আমরা 2,20,000 গরুটা দেখি, let's go. আমরা ওটা নিতে চাই, যেটা নিতে চাই।
2,80,000।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন এটা, তো মাথাটা দেখেন, মাথা দেখলে বুঝবেন এটা কি সুন্দর। এই যে ক্রেজি মাথা, উলবাড়ি বাচ্চা এটা, তো আবার লাল কালার, দুই দাঁত এটা।
এটা উলুবাড়ি বাচ্চা, উলুবাড়ি, মাত্র 2 দাঁত, 2 দাঁত।
ও দুই দাঁতে উলবাড়ি বাচ্চা, দারুণ, খুব সুন্দর। আর এইটা হলো আরেকটা যেটা দেখতেছি আমরা, এটাও দারুণ। এগুলো একটু সামনের থেকে দেখেন, সামনের লুকস এখানে দেখেন চারটা স্পেশাল ভুট্টি আছে, সুপার তৈরি, স্পেশাল রেট উপু ভাই শুধু আমার জন্য দিছে এটা, যারা আমার ভিডিও দেখে আসবেন, হ্যাঁ স্পেশাল রেট বলে দেন চারটা ভুট্টি কোনটা কত, সুন্দর করে।
স্পেশাল রেট। জি, একমাত্র আসিফ ভাইয়ের জন্য। চারটা যদি নেয় এটা আরেক দাম, আর যদি এক একটা করে নেয় এটা হলো আরেক দাম।
আচ্ছা চারটা কিনলে একদম, একটা একটা করে নিয়ে একদম, ঠিক আছে।
আসিফ ভাইয়ের জন্য এটা 195।
195, খুব সুন্দর দাম। তারপর
এটা যদি কেউ নেয় 1,80,000।
1,80,000।
দেখেন ধামাকা অফার।
ও এটা হেভি তুলেছে, দামাক অফার, 1,80,000।
আর এটা যদি কেউ নেয় 1,70,000।
এটা 1,70,000। এটা হলো গাই আর কি, বাঞ্জা দামুর, দামুর,
দামুর দামুর। আর এইটা যদি কেউ নেয় 1.5 লাখ।
এটা 1.5 লাখ। খুব সুন্দর দাম, আমার মনে হয় দেখলেই পছন্দ হয়ে যাবে। দামও খুব সুন্দর চাইছে সে, কিন্তু আসলে হ্যাঁ আসলে দেখলে হয়তো আপনার রাইট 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 রাইট, না দেখলে তো মানুষ বুঝবে না।
আসুক দেখুক, দেখার জিনিস আছে, দেখতে হবে নিজে আইসা। না,
দেখেন আপনাদের স্পেশাল দাম দিয়ে দিছি, কিন্তু খালি ভিডিওতে বলেন দাম বলেন না, দাম বলেন না। এবার যে দাম দিয়ে দিছি আমি শিওর এই দাম আর কেউ পাবেন না।
স্পেশাল রেট।
গরুগুলো জাস্ট দেখে নেন ভুট্টিগুলো। আর উপভাতে এই গরুগুলোর কিন্তু দাম দিয়ে দিছি, খুব সুন্দর দাম দিছি। আমরা দুটো গরু নিজেরা এখন দেখবো এখান থেকে বাই করে অপু ভাইয়ের। চলেন অপু ভাই দুটো গরু একটু বাই করে নামায় দেখান। ঠিক আছে, এটা তো নিয়ম, গরু শর্টকাটে শেষ করে নেবেন, দাম শর্টকাটে চাইবেন শর্টকাটে দিয়ে দিবেন, বাস এক কথা শেষ। খালি আজকে ধামাকা অফার। দেখেন এটা বাই করতেছে, এটা বলে ডেঞ্জারাস পাগলা। ধন্যবাদ ভাই, অলওয়েজ দেখবা, ফাটা কমেন্ট করবা, তোমারও দিয়ে দিলাম ভিডিওতে, তোমারও দেখবা তুমি, ঠিক আছে? চলো আমরা গরু দেখি।
গরু সবসময় আটায় দাঁড়ায়।
হ্যাঁ গরু আটা রাইটের নিয়ম। এখন তো ফার্স্ট ক্লাস সেল দিছে, দেখেন এই দুটো সোল্ড, ধামাকা সোল্ড অপু ভাইয়ের দুইটা মাশাআল্লাহ খুব ভালো সেল দিচ্ছে। এই গোটা দেখেন, এই যে একটা, এই যে আরেকটা ঘুমিয়ে গেছে, দুইটা 600, মাশাআল্লাহ ডান। মানে যে নিছে আল্লাহ তাআলা তার কোরবানি কবুল করুক। মানে বড় ক্রস গরু, বিশাল মাথা, বিশাল শিং। শরীফ মিয়ার দোগায় আছে গাবতলী হাটে। শরীফ মিয়া এবার ফাটা ফেলতেছে, ওনার ডোগায় সব ভিড় করে রাখছে সবাই। তো গরু একটু বাইরে হয়ে দেখবো হয়তো বা সাইড দিয়ে, বা আপনাদের একটু ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করবো। বড় মাথায় একটা গরু, দেখেন গরুটা, মাথাটা দেখেন, ওজন কেমন হবে জানি না, কারণ মাথাটা হেভি বড়। আর শরীফ মিয়া পুরো ভাইরাল, সব কাস্টমার তার ডোগায় বসে আছে, বেচা কিনা জমজমাট। যে আঙ্কেল দামাদামি করতেছে, আঙ্কেলের দাম দামাদামি চলতেছে, হয়ে যাবে মনে হয়। এগুলো দেখেন ইউনিক আরসিসি, লাল হাসা, অনেক বড় বলে। শরীফ ভাই বলছে এরকম একটা গরু মিলাই দিতে পারলে গরু কি কিছুই না, বলছে এরকম গরু পাওয়াই যায় না, দেখা যায় না। সো কি বলেন, আপনি কি এরকম গরু দেখছেন কোথাও আগে? বলেন শরীফ ভাই কি রাইট ওর রং? এই যে শরীফ ভাই ধামাকা, শরীফ ভাই কিন্তু পুরো ভাইরাল, ফাটাই ফেলতেছে বেচা,
আপনি কি আন্দাজে কিনতেছেন তাহলে 3 লাখ টাকা দিয়া? আপনি এটা কিনেন 3 লাখ দিয়ে, তাহলে
আন্দাজে কিনতেছে।
কেন নিবেন না? অবশ্যই হিসাব করেই সবাই, তাহলে ছোট বড় দাম ফারাক করতেছেন কেমন আপনারা? এটা স্বীকার করতে হবে ভাই। আপনি মনে মনে রাখেন।
কি গরু মাশাল্লাহ, হেভি তৈরি এই গরুগুলা। ক্যামেরাতে কি দেখা যায় আমি জানি না, বাট এই গরুগুলা মাশাল্লাহ পুরো তেল তেলা তৈরি, খুবই দারুণ। দেখেন এই যে সুপার, এই তিনটা, ওই গিটটা তো হেভি সুন্দর, সুপার মাশাল্লাহ। আর এই যে আরেক পাগলা দেখেন, এইটা হইলো পুরা সেই পারের জিনিস, চ্যাম্পিয়ন জিনিস এটা মাশাল্লাহ। কিন্তু ফাড়াই ফেলতেছে, মানে ক্রেজি অবস্থা। উনি যে অফার দিতেছে একটা পর একটা ক্রেজি অফার, মানে এই গরুর জন্য যে অফার দিছে চিন্তা করা যায় না। দেখেন গরুটা দেখেন, বোঝা যায় না সাইডে কেমন কি অবস্থা। এই যে দেখেন চুট, আর এটা হলো গিটটা। শরীফ ভাই একটাই কথা, যত গরু কেন হয়েছে এই গরু নিয়ে যান, চান এটা দেখা দিবেন, সবগুলো গরুর সাথে মিলে আমরা যতগুলো গরু কিনছি, এটা চ্যালেঞ্জ আমাকে দিল। বলে ওয়াসি ভাই আপনি খালি নেন, গরু নিয়ে যান, পরে গরুর দাম বলবেন, বাসায় নিয়ে সবগুলো গরুর সাথে মিলাইয়া। জোস অফার শরীফ ভাই, পুরা সুপার হিট, এই বছরের ভাইরাল শরীফ ভাই। আর পুরা গাবতলী হাট জমায় ফেলছে। আর গরু আনছে ভাই, দেখার মতো গরু, এগুলো ক্রেজি গরু, চিন্তাই করা যায় না মাশাল্লাহ, দেখার মতো, দেখার মতো। আমি চলতেছে, দেখি কি বলে শরীফ ভাই। ওয়েটিং ফর his price, খুব চিন্তা ভাবনা করে প্রাইস বলে, কারণ সে খুব ভালো প্রাইস বলে, উল্টা পুল্টা প্রাইস বলে না। তো দেখি একটা, আর ওই পাশে আরেকটা আছে, এটার দাম চাইছে 2,95,000 এইটা। আর এটা 2,45,000, আর ওই সাইডটা হলো 2,95,000। এই যে এইটা 2,95,000। এটা বলে ব্রাহ্মণ ক্রস, দেখি ভাই করুক
ভাই আস্তে আস্তে গরু লাভ দিব।
মাশাল্লাহ।
এই দেখেন, এই দেখেন এই গরুটা দারুণ, সুপার দেখতে কিন্তু। ক্যামেরাতে মনে হয় অনেক ছোটই লাগতেছে, বাট সামনাসামনি মাশাআল্লাহ বিশাল সাইজ। সোল্ড, লাইফ সোল্ড। বেচা হয়েছে নাকি হয় নাই এখনো? হয়েছে কত? 40? 40ই। যাক ভাই, 340। তারপরে একাই হাত কাঁপায় রাখছে শরীফ মিয়া, দেখেন এটাও বিক্রি হয়ে গেছে। নাসিরুদ্দিনে খাওয়া নাই, এই জন্য তো শরীফ মিয়ার খাওয়া এবার। স্যার তার ভাতও সে খাই ফেলাইতেছে, কেমনে হবে তাইলে? এটা সোল্ড 340। কিন্তু গরু আছে প্রচুর। আমরা এতক্ষণ খালি অপু ভাইয়ের ডোগা আর শরীফ ভাইয়ের ডোগার মধ্যে লাফালাফি করলাম, অন্য অন্য গরু তো দেখিনি। দেখেন এখানে কি সুন্দর সুন্দর গরু, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, চেহারাটা খুব সুন্দর। দেখেন গাবতলীতে কিন্তু ভালোই গরু আসছে ভাই, গরু যে আসে নাই। এটা 6 লাখ চাইছে, ও এটা আজকে 6 লাখ। ওই হিসাবে অপু ভাই আর শরীফ ভাইয়ের গরুর আস্কিং কিন্তু রিজনেবল আছে, এই জন্য তারা গরু বেচতেছে। এগুলো মনে হয় নাসির ভাইয়ের গরু মোস্ট প্রবাবলি। এগুলো কি নাসির ভাইয়ের গরু? ও, এগুলোই আপনার গরু? ও মাশাল্লাহ, উনি অনেক ভালো ভালো গরু আনছে। দেখেন গরু আপনারই না ভাইয়া? মাশাল্লাহ। ছোট করে দাম কইতে হইব, এত দাম চাইলে তো হইব না, 6.5 লাখ দাম চায়। আরাফাত এগ্রোর গরুগুলো, ওই যে আরাফাত ওনার নাম, ওনার গরুগুলো সুন্দর সুন্দর গরু আনছে উনিও, বাট প্রাইসে তো আজকে একটু হাই, হয়তো বা কমাই দিবে কথাবার্তা বললে। সাগর ভাই কি কিছু হয় না?
না, দাম তো হাই।
দাম আস্কিং হাই। আপনার পিছে আরাফাত ভাই আছে, ওনার গরু, ওনারে বলেন কমাইতে। এগুলো সব নাসির মিয়ার গরু। দেখেন, চলেন একটু নাসির মিয়ার সবগুলো গরু এক সিরিয়ালে দেখা দিই। এই যে এক পাকড়াটা, এই গরুটা চুয়াডাঙ্গা হাটের ভিডিওতে দেখছিলাম, এখনো আছে এটা নাসির ভাই ডোগায়। মনে গরু আছে ওনার, গরু তো অভাব নেই। ও ওই যে নাসির মিয়া কি করতেছে দেখি। এই যে আরেকটা, এই যে দুইটা গরু, এই দুটো তো হেভি গরু, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আরেকটা, এটা তো অস্ট্রেলিয়ান, অনেক বড় অস্ট্রেলিয়ান, মাশাল্লাহ। মামা তুমি এটা সামনে যাও না একটু, তুমি একটু সামনে যাও গরুটার মাঝখানে, হ্যাঁ নিচে যাও, হ্যাঁ ঠিক আছে। দেখেন এখন দেখেন মামা একটু সরেন, মামা এই একটু সরেন। 5 ফিট 3 ইঞ্চি, আর গরু গরু আছে 7 ফিট। দেখেন মাশাল্লাহ, ম্যাসিভ সাইজ, খুব সুন্দর। কি অবস্থা, ভালো আছেন নাসির ভাই? আলহামদুলিল্লাহ। দারুণ গরু আনছেন তো, বিগ সাইজ ভাই।
বুঝেই বলছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কি এখন আনলেন নাকি দুইটা নাকি? ও আরো আস্তে আস্তে নামতেছে মাত্র। এই দেখেন মাশাআল্লাহ, এটা কি জিনিস, ক্রেজি জিনিস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন সাইজ কি। এই গরু দুটো মাত্র নামছে, তিনটা গরু, এই দুইটা দেখেন। এটা একটু উঠান মামা, যে উঠাতে পারেন। দেখেন কি সুন্দর ম্যাসিভ সাইজ, কিন্তু ক্যামেরাতে কি বোঝা যায় না, বা চ্যাম্পিয়ন সাইজ। এই যে একটা, এই একটা, আর এই যে অস্টলটা, বিশাল অস্টল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন চার দাঁত এটা, মাই গড। দেখেন কত বড় গরু, চার দাঁত মাত্র গরু নামছে। গরু ময়লা পরিষ্কার করলে গরু একদম সেই হয়ে যাবে। এই যে এখন দেখেন গরুটা, মাশাআল্লাহ। ক্যামেরাতে এমনি বোঝা যায় না তো, দেখেন এই যে একদম সামনে চলে যান, দেখেন কি সাইজ। মাশাআল্লাহ, সুপার একটা জিনিস আনছেন নাসির ভাই। আর এগুলার গলার পাইপ চেঞ্জ করা হইতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, সুপার ওয়েট। এই গরুগুলো এখন নামছে, সুন্দর। নাসির ভাই এগুলো কেমন দাম যেতেছেন একটু আইডিয়া কর না, এগুলো একটু দাম বলে দেন, একটু আইডিয়া জানি।
বিভিন্ন দামের মাল আছে ভাই, এক একটা এক এক দাম।
মানে এখানে ধরেন এটা কত দাম এই লালটা?
এটা 350 হলে নিতে পারবে।
350। আর এটা
এটা সম্ভবত ওই আশেপাশে আর কি, 10-20 হাজার এমন এমন।
10-20 হাজার কম বেশি, মানে 3.5 হয়তো বা কম নাকি বেশি?
কমই ধরেন।
কমই ধরেন, ঠিক আছে, 330 হয়তো বা তাহলে এটা। আর এখানে আরো দুইটা বা কটা, ও গরু তো অনেকগুলো আনছেন এখানে, মাশাআল্লাহ প্রচুর গরু আনা হয়েছে। দেখেন ওখানে একটা হাসা আছে, দেখি হাসাটা, এই যে একটা ছোট হাসা আছে। তবু ভাই এই হাসাটা দেখছেন? এটা দুই বিচি নাকি এক বিচি? এইটা এই দেখেন, এটা সুন্দর আছে হাসা, মানে ভালোবাসা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই দেখেন অনেকদিন পরে এরকম গাই দেখলাম, দেখার মতো গাই, নেপালি গাই, নেপাল। হ্যাঁ এটাও নেপাল। এগুলো কিন্তু গাই, আর এগুলো মানে বলদ নাকি? এগুলো গাই, এগুলো বলদ না? এই তিনটা বলদ। আর এখানে একটা ফ্ল্যাগ বি আছে, এই যে ফ্ল্যাগ বি, চেহারা খুব সুন্দর মাশাআল্লাহ, দারুণ চেহারা ফ্ল্যাগ বিটার। না আমার কাছে এই দুইটা গাই কিন্তু হেভি লাগছে, সুপার সুপার তৈরি।
এইটা তো ফাটাফাটি লাগছে আমার এটা, মাশাআল্লাহ কি তৈরি হয়েছে। এটা দেখলে কি বলবে যে গাই, মানুষ মনে করবে এটা একটা বলদ। হেভি তৈরি। এগুলো মনে হয় শরীফ ভাইয়েরই, আমার যা মনে হয়। অনেকদিন পরে একদম সুপার গাই দেখলাম, পুরা পুরোনো দিনের কথা মনে হয়ে গেছে। গনিমিয়ার হাটে এরকম অনেক গাই আসতো আগে। গনিমিয়ার হাট, যেটা রহমতগঞ্জ হাট এখন। মন পুরা খুশি হয়ে গেছে গাইগুলো দেখে। আমার ঢাকার মানুষের কিন্তু গায়ের প্রতি একটা বিশাল উইকনেস আছে, স্পেশালি সাদা গাই, মীরকাদিমের গাই। আর এগুলো এখানে একটা আছে মাশাআল্লাহ। ছোটতে বড় করছে কে ভাইরা এখানে?
হাটের ভিতরে, হ্যাঁ, হাটের ভিতরে ছোটতে বড় হ্যাঁ, এই জায়গায়।
কতদিন?
এখানে আমরা অনেক মতো যাইব না।
মাশাআল্লাহ। এটা বলে এখানেই পালছে হাটের মধ্যেই। লাখ টাকা খাসি ভাই কন্যা, এটা ভাই কত?
আর শেষ করবো ওই এটা তো মনে হচ্ছে 15 লাখের গরু, এটা নাকি সরি সরি 15 লাখ টাকা, 15 লাখ টাকার ছাগল মনে হইতেছে আমার মনে হয় ওইটাই, এটা নাকি।
15 লাখ টাকা ছাগল। আল্লাহ, 15 লাখ টাকা ছাগল। এমন ওইটাই ছোট, ওটা ছোট ভার্সন। গাবতলী হাটে আজকে ঘুরে খুব ভালো লাগলো, সবার সাথে দেখা হইলো অনেকদিন পরে। শরীফ ভাইয়ের সাথে কথা হইলো অনেক, অপু ভাইয়ের সাথে কথা হইলো, আর অনেকগুলো ব্যাপারী, নাসির ভাই, সবার সাথে কথা হইলো, দেখা হইলো, ওদের গরুগুলো দেখলাম, সুপার কালেকশন। আর শরীফ ভাই তো পুরা গাবতলী গরম করে রাখতেছে। আপনারা আসেন গাবতলী হাটে, এখন গরু সবার কাছ থেকে কিনতে পারবেন আমার মনে হয়। দাম খুব রিজনেবল, অপু ভাইয়ের দাম অনেক খুব রিজনেবল, আপনারা দেখছেন ভিডিওতে। শরীফ ভাইয়ের দামও রিজনেবল। আর নাসির ভাইয়ের গরুর দামগুলো জিজ্ঞেস করা হয় নাই, বাট তার কাছে খুব সুন্দর সুন্দর গরু আছে। আজকে হেভি হেভি দুই তিনটা গরু নামছে। সো আসেন দেখেন, গরু কিনে ফেলান। তো আমার ব্লগ আজকে এখানেই শেষ। আমি গাবতলী হাট থেকে ইনশাল্লাহ চেষ্টা করবো শরীফ ভাইয়ের কাছ থেকে গরু কেনার। শরীফ ভাই বলছে যে গরু দিবে, তো এখন আরো পরে, কারণ এখান থেকে গরু কিনলে আমি বাসায় নিয়ে রাখতে হবে। তো হাটের থেকে গরু কেনার বাসায় রাখার বর্তমানে সিচুয়েশন নাই। সো কয়েকদিন পরে ট্রাই করবো হাটের গরু কেনার, যেটা বাসায় নিয়ে যেতে হবে। এই জন্য খামারে গরু কিনলে খামারে রাখতে পারি। So that's one of the reasons খামার থেকে গরুগুলো কেনা হইতেছে for the time being, but ইনশাল্লাহ হাটের থেকে গরু কিনবো। তো আপনারা ভিডিওটা লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, ফাটায়া। বাই বাই, আল্লাহ হাফেজ।